ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের মানুষ থেকে উদাহরণ নেন। যাকাতকে জরিমানা মনে করলে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে গজব নাযিল করে। আপনি তো চিন্তা করেন, যাকাতকে আপনি আপনার নিজের বাপ দাদার আইন অনুযায়ী চলাফেরা করবেন। আল্লাহর নবী বললেন, যাকাত যখন জরিমানা মনে করবে তখন ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করবেন, মানুষদেরকে ধ্বংস করবেন। আপনাদেরকে একটা উদাহরণ দিলে ভালো করে বুঝতে পারবেন। আপনারা আমরা কেউ নবীকে দেখি নাই, আপনারা আমরা কেউ নবীর সঙ্গে খানা খাই নাই, আপনারা আমরা কেউ নবীর সঙ্গে যুদ্ধেও যাই নাই। আল্লাহর নবীর পিছনে সাহাবা নামের একজন সাহাবী প্রত্যেক দিন নামাজ পড়তেন। সাহাবা নামের একজন ব্যক্তি আল্লাহর নবীর পিছনে প্রত্যেক দিন মদিনা শরীফের মধ্যে নামাজ পড়তেন। এমন সময় সাহাবা আমার নবীকে বলতো, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার ধন সম্পদ বাড়ায় দেয়। আমি আপনার কাছে ওয়াদা করলাম, আল্লাহ যদি আমার ধন সম্পদ ব্যবসা বড় করে দেয় তাহলে আমি যাকাত দিব। আমার নবী বললেন, ও সালাবা, তোমার জন্য ধন সম্পদের দোয়া করতে আমি পারবো না, কারণ আমি নবী যদি দোয়া করতাম ধন সম্পদের প্রয়োজন হতো মক্কা মদিনার পাহাড়গুলিকে স্বর্ণ টাকা পয়সার মতো দামি জিনিস বানায় আমার পিছনে ঘুরাইয়া দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, তোমার জন্য আমি ধন সম্পদের দোয়া করতে পারবো না, কারণ হলো আল্লাহ তাআলা আমাকে বাশীরা ওয়া নাযীরা, মানুষদেরকে সুসংবাদ দেওয়ার জন্য দুনিয়াতে পাঠাইছেন, মানুষদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য পাঠিয়েছেন। আপনি জানলে অবাক হবেন, সালাবা প্রথম দিন চলে গেল, সালাবা দ্বিতীয়বার যখন আমার নবীর দরবারে হাজির হয়ে গেল, আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দয়া করে দোয়া করে দেন, আমি আপনার কাছে ওয়াদা করলাম, আল্লাহ যদি আমাকে ধন সম্পদ দান করে যাকাত দিব। আমার নবী দ্বিতীয় দিন সালাবাকে দৌড়ায় দিলেন, তৃতীয়বার আমার নবীর দরবারে বললেন, আমার নবী তো রহমাতুল লিল আলামিন নবী, তৃতীয়বার আল্লাহর কাছে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া কবুল হওয়ার আগে সালাবার ব্যবসা ছিল অনেক ছোট। আমার নবী যখন দোয়া করলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে সালাবার ব্যবসাটাকে বিরাট বড় করে দিলেন বরকতের মাধ্যমে। আল্লাহ যে বললেন, ধন সম্পদ দেওয়ার মাধ্যমে মানুষদেরকে আল্লাহ পরীক্ষা করে। যেই মানুষদের ধন সম্পদ হওয়ার পরে মসজিদ মাদ্রাসা চিনে, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক করে, মনে রাখবেন ওই ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে মানুষদের জন্য রহমত হয়ে যায়। আর যেই ধন সম্পদ আপনাকে মসজিদ থেকে দূরে নিয়ে যায়, যেই ধন সম্পদ আপনাকে ওলামায়ে কেরাম থেকে দূরে নিয়ে যায়, সেই ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে আপনার উপর গজব হিসাবে আসে। সালাবার ব্যবসা যখন বড় হয়ে গেল, সালাবা মদিনা শহর থেকে বের হয়ে গেল। সালাবা মদিনা শহর থেকে বের হয়ে বিরাট বড় ব্যবসা জুড়ালেন গ্রামে। আমার নবী একদিন খবর নিলেন, সালাবাকে তো এখন আর আগের মতো মদিনার মধ্যে দেখা যায় না। এক সাহাবী আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, সালাবার ব্যবসা বড় হওয়ার কারণে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। আল্লাহর নবী মনে মনে কষ্ট পেলেন। আল্লাহর নবী কি পেয়েছেন? ব্যবসা বড় হওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ব্যবসা বড় হয়েছে, এক্সপান্ডিং, অ্যাক্সেলারেটিং হতে এমন বড় হয়েছে। আল্লাহর নবী বলেন, শোনো, সালাবারে তো আর মসজিদে দেখি না, উনি কোথায়?